কেটাই আমার হাও কাউ কয়, ওর ওর মুখে আমি পেশাব করে দিব না।
এই, এখানে মন্ডল সাহেবকে
আমি
চলেন।
ও এমন করে তাকাইতেছ মনে হইতেছে আমি দশটা খুন করছি না।
এই চলেন,
না, ভদ্রলোক
আরে থামেন,
এই আমাদের সঙ্গে
পুলিশে খুঁজতে।
আমি এখানে কোনো কথা কব না, চলেন।
থানায় চলেন। এই সাজ্জাদ,
হ্যাঁ যাও, বুঝবানি, ভদ্রলোকরাই তো পুলিশ খুঁজে।
হ্যাঁ খেলতেছেন কেন আমার? কি হয়েছে কোন না?
এই এখন যা প্রশ্ন করব তার সোজা উত্তর কি এখানে পাবো নাকি থানায় নিয়ে যেতে হবে?
হ্যাঁ, আমারও যখন সন্দেহ করেই ফেলাইছেন তখন তো সোজা উত্তরই দিতে হইব। আর আপনাকে তো আবার ভাই বললে রাগ করবেন। বলেন স্যার, আপনি যা বলবেন সরল উত্তর পাবেন।
আরমান সরকারকে কেন খুন করলেন?
স্যার, এমন প্যাচের প্রশ্ন কইরা সোজা উত্তর পাইবেন।
আরমান খুনের ব্যাপারে কি উত্তর আছে আপনার কাছে বলেন তো?
আরমান ছেড়াটা রাগী হইল, মনটা ভালো আছিল। তিন বছর হইল ষাট ভাগ কইরা আমরা ব্যবসা করতেছি, মানুষের বিনোদন দিতাছি। ওর পরিবারের মধ্যে একটা সমস্যা হয়েছে আজ থেকে দশ বারো দিন আগে, আমার সেইটাই কইল।
পরিবারে কার সাথে?
ওই গাধাটা যদি আমার আগে কইতো তাহলে তো দুইটা পোলা এতিম হইতো না।
ওর ভাই তো আপনার কথা বললো।
আরে আর ভাইটার একটু সাটান, সব পাওয়া যাবে। দিনের আলোয় ওর পরিবারের দিকে একটু খোঁজ খবর লন। আরে রাইতের আন্ধারে আমার ডাকলেই তো আমার পাইবে। যান, ওর পরিবারের পুরো খবর লন।
ওর ভাইটার নাম কি যেন?
স্যার সেলিম।
সেলিম না?
জি স্যার।
তাহলে সেলিমকে আগে দেখতে হবে।
আর আপনাকে ডাকলে কিন্তু চলে আসবেন।
চলেন।
বান্দা হাজির।
আপনি আপনি একটু ধৈর্য ধরুন প্লিজ, প্লিজ। ফেরদৌসী, আপনি কথা বলেছিলেন?
স্যার। জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা কথা বলেন তো আমাকে, আপনার হাজবেন্ডের সাথে কারো কোনো এনিমিটি ছিল?
স্যার, এমনি কারোর সাথে কোনো রকমের ঝগড়া বিবাদ শত্রুতা ছিল না, কিন্তু স্যার আমার ভাসুরের সাথে মাঝে মধ্যে জায়গা জমি নিয়ে একটু কথা কাটাকাটি হইতো।
আপনার হাজবেন্ড তো ডিশ ব্যবসা করতো, তাই না?
জি স্যার।
ডিশের ব্যবসা নিয়ে কি কেউ তাকে ডিস্টার্ব করতো, অথবা কেউ তাকে কাছ থেকে ডিশের ব্যবসা নিয়ে নিবে অথবা এটার সাথে ইনভলভ হবে, এরকম কোনো কিছু আপনার সাথে কখনো উনি গল্প করেছেন?
না স্যার, এই ধরনের কোনো কথা আমার সাথে কোনোদিনও বলেনি। আমি জানি না স্যার।
আমার এমন সর্বনাশটা কে করলো স্যার?
না ঠিক আছে, আপনি একটু একটু ধৈর্য ধরুন প্লিজ। আচ্ছা, ওনার বাবাকে তো আসলো না। আচ্ছা, ওনার বাবার সাথে আমি কথা বলবো পরে, অসুবিধা নেই। এক কাজ করেন, আপনি আমাকে একটা এফআইআর দিয়ে যাবেন। হ্যাঁ, আমি একটা এফআইআর নিব, একটা রিটার্ন দিবে আপনার, আমার লেডি অফিসার আপনাকে সাহায্য করবে। হ্যাঁ, আপনি একটা রিটার্ন দিয়ে যান, বাকিটা আমরা দেখবো, ঠিক আছে?
আবার নিয়ে কিন্তু বেশি বাড়াবাড়ি করবো না, বুঝছো?
আরে ভাই, কি বাড়াবাড়ি করলাম?
ওই যে করলাম না, ওই যে যেখানে সেখানে কয়ে বেড়াইতেছো আমি নাকি তোমার নামে থানায় কি সব করছি।
কি করলাম? হ্যাঁ, তুমি তো কইছো।
আমি তোমার নামে কিছু কই নাই।
দাঁড়াও ধরে লই।
হ্যাঁ কও।
হ্যালো,
আমি আশুলিয়া থানার এসআই আরমান বলছি।
ও হ্যাঁ বলেন ভাই বলেন।
আপনি কি এক্ষুনি থানায় আসতে পারবেন?
কেন?
এখন তো আপনার সাথে আপনার ভাইয়ের বিষয় ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, আসবো নি।
ঘন্টা খানেকের মধ্যে আসা যায় না?
না ভাই, ঘন্টা খানের মধ্যে আসতে পারবো না, দুই ঘন্টা পরে আমি আসবো।
ও এখন তো বাজে ছয়টা। আচ্ছা ঠিক আছে, আপনি দুই ঘন্টার মধ্যে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
কি বললো?
স্যার দুই ঘন্টার মধ্যে চলে আসবে।
দুই ঘন্টা?
তার মানে আটটার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, আটটার মধ্যে চলে আসবে, চলেন।
তোমার ভাই মরছে, থানায় তোমার ডাকছে, যাও।
হ্যাঁ, আরে একটা বাজে কথা, ফাউল কথা কও কে?
এই আমি ফল কথা কই?
কি কও?
হ্যাঁ, ফ্যামিলির মধ্যে কি গন্ডগোল বাঁধাইয়া।
বাজে কথা কও কে?
ও আমি এখন যাক, যাও যাও।
যা হর হইবে তো তুমি এত চিন্তা কেন? তুমিও সাবধানে থাইকো, তুমি এখন তো বাঁচবার পারবে না।
ও আমি সাবধানে থাকুম না, নিজের চরকায় তেল দাও।
হ্যাঁ দেখা যাইবে নি, তুমিও তলকায় তেল দাও, বুঝন যাইবে নি সময় মতো।
আচ্ছা দেখা যাবে কত ধানে কত।